বগি লাইনচ্যুত হয়ে আড়াই ঘন্টা বন্ধ থাকার পর সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। সোমবার রাতে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা আন্তনগর ট্রেন উদয়ন এক্সপ্রেসের দুটি বগি মঙ্গলবার সকালে সিলেটের মোগরাবাজার স্টেশনের কাছে লাইনচ্যুত হয়। এতে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরে তাৎক্ষণিকভাবে একটি লাইন সচল করায় আড়াই ঘন্টা পর রেল যোগাযোগ চালু হয়। যে লাইনে ট্রেনটি থামার কথা সেখানে না থেমে চালিয়ে যাওয়ায় দুর্ঘটনা ঘটে বলে জানান স্টেশন মাস্টার।
গাড়ি তো যেটা উদয়ন, এটা থামার কথা, এখানে না থামিয়া সামনে চলে গেছে, যাইয়া ফল্টে পড়ে গেছে।
এখানে বড় ধরনের কোনো দুর্ঘটনা মানে আহত হয়নি। ইতিমধ্যে তদন্ত কমিটি করা হয়েছে রেলওয়ে থেকে এবং তারা এটা কি কারণে দুর্ঘটনা ঘটলো বা ভবিষ্যতে এড়ানো যায় সেই বিষয়গুলো তারা ফাইন্ড আউট করে সুপারিশ করবে।